কয়েকটি শুকনো মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, ভালোভাবে ভাজতে হবে। আমি তাসাটা একটু গরম করে নিয়েছিলাম, চুলাটা অফ করে রেখেছি। আবার দিয়ে দিলাম চুলাটা অন করে, যাতে একটু আস্তে আস্তে শুকনো মরিচটা ভালোভাবে ভাজা হয়। 1 স্পুন পাঁচফোড়ন দিব। কমপ্লিট। ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি এইভাবে, আপনার চর্বি থাকা যাবে না। একদম গরুর মাংসের এই যে এমনভাবে চর্বিটা কাটছি, কিন্তু একদম থাকবে না এরকম হয় না। তারপরে যতটুকু সম্ভব আপনারা চর্বি অ্যাভয়েড করেছেন। এই যে এভাবে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। 1 চামচ আদা বাটা দিব, 1 চামচ রসুন বাটা দিব, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ মতন লবণ পরে লাগলে দিয়ে দিব, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। হোমমেড এই যে আমি গরম মশলার গুঁড়া করে রেখেছিলাম ওটা, মানে মাংসের যত রকমের মশলা লাগে ওটা দিতে হবে, শুধু এলাচ দারচিনি এটা না। পরে ছোট একটা চামচ, মানে চা চামচের হাফ চামচ গরম মশলার, মানে গোলমরিচের গুঁড়া, গরম মশলা বলছি, গোলমরিচের গুঁড়া দিব। এই যে 1 কাপ বড় এক মগের সমতুল্য পানি দিয়েছি। এটা আপনার পানি শুকানো পর্যন্ত আধা ঘন্টা রেখে দিব। মাংসটা অনেকটা শুকিয়ে গেছে, আমার শুকনা শুকনা করে, যাতে কোনো ঝোল টোল না থাকে, একদম শুকনা হবে আচারটা।
1 কাপ তেল দিয়ে দিব, 1 চামচ পাঁচফোড়ন দিব। পাঁচফোড়নটা গরম হয়ে গেলে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিব, কেন পাঁচফোড়ন ছাড়া আচারগুলো ভালোও লাগে না। কিছুটা গরম মশলা দিয়ে দিব। একটু হালকা ভাজি হয়ে গেলে রসুন ছিলে রাখছিলাম, রসুনগুলো দিয়ে দিব। রসুনটা হালকা ভাজি হতে দিতে হবে। এখন আমি শুকনো মরিচের 1 চামচ গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ মতন হলুদের গুঁড়া, বিট লবণ দিয়ে দেব হাফ চামচের একটু বেশি, 1 চামচ জিরা গুঁড়া আর সামান্য একটু ভিনেগার 1 চামচ মতো। সব একসাথে মিক্সড করে নেব। রসুনটা বেশ নরম হয়ে গেছে। আছে হালকা আছে, আস্তে আস্তে করে রসুনটাকে আরেকটু নরম করে নেব। এখন সে ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দিব। ভিনেগার দিলে আচার নষ্ট হয় না, কেননা মাংসটাও শুকিয়ে নিয়েছি। এভাবে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে, 2-3 মাস তো খেতেই পারবেন। অবশ্য 2-3 মাস থাকবেও না, যে সুস্বাদু হয়েছে এটা এখনই মনে হচ্ছে এমনিই খাওয়া হয়ে যাবে। একটু চিলি ফ্লেক্স দিব।
আর জাল দিব না, কেননা এটা এমনি শুকিয়ে গেছে। আপনি এইভাবে সব কিছুর সাথেই খেতে পারবেন, মুড়ি বলেন, খিচুড়ি বলেন, তারপরে দেখা যাচ্ছে ভর্তা বলেন, সব কিছুর সাথেই খেতে পারবেন। আপনার এই রসুনগুলো তেলের ভিতরে আস্তে আস্তে নরম হয়ে যাবে, আরও অনেক সফট হয়ে যাবে, কেননা তেল থাকবে। আমি যে প্রথমে মশলাটা করে রেখেছিলাম পাঁচফোড়ন আর মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, ওটা দিয়ে দিব। এখন মিক্সড করে দিব। খুব সুস্বাদু, মানে কি আপনারা তো ফ্লেভারটা পাচ্ছেন না, আসলে মনে হচ্ছে নাকে আলাদা একটা স্বাদ, মনে হচ্ছে আচার আচার কখন কিছু দিয়ে খাবো, এত ফ্লেভার। খিচুড়ির সাথে গরুর মাংসের আচার এমন বয়েমে করে রেখে দেবেন, সংরক্ষণ করে 6 মাস পর্যন্ত ভালো থাকবে আপনাদের আচারটা। তো আমি একটু খেয়ে দেখি। বাবা ব্যথা হয়েছে পায়ে। এই যে ছোট ছোট টুকরা, আপনাদের ইচ্ছে। এই যে এমন করে এটাও বয়েমে রেখে দিব আমি, আপনাদের দেখার ক্ষেত্রে এটা রেখেছি। কাছে নিয়ে আসো। এই যে এত, এই যে রসুনটা একদম সফট, মাংসটা এই যে ছিঁড়ে যাচ্ছে। বেশি খিচুড়ির সাথে মজা লাগে, ভর্তার সাথে খেতে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ খেতে অনেকের খারাপ লাগে, কিন্তু আমার ভালো লাগে। সবসময় তো আর গরুর মাংস রান্না করা যায় না বাসায়, এরকম যদি গরুর মাংসের আচার থাকে তাহলে রেডি আচার, সাথে সাথে আপনি বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করলেন, সাথে সাথে খেয়ে নিতে পারলেন। সব দেখছেন, আঙ্গুল দিলেই হয়ে যায়।
আমিও খেতে থাকি, আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এই যে ঝাল ঝাল, অনেক মজা, অনেক মজা। এতদিন দেখছি, এখন নিজে করে খেয়ে দেখলাম, আসলে মজা অনেক। তো ভালো থাকেন, খোদা হাফেজ।